বন্ধুরা, বাড়ির পুরুষ মানুষ বা বাড়ির কর্তা বাড়ির বউয়ের কথার প্যাদানি বা দৌড়ানি খেয়ে যখন বাজারে যায়, বাজারে যেয়ে যখন উল্টাপাল্টা বাজার করে নিয়ে আসে, তারপর বউয়ের হাতে তুলে দেয়, তখন সেই রান্নার যে হাল কী হয় এবং তারপর সেই রান্না সেই বাড়ির কর্তা কি করে খায়, চলুন আজকে আমার রান্না শেষ পর্যন্ত সেই গল্পটা শুনে আসি। তো গতকাল বাইরে থেকে ফেরার পথে আমি নিয়ে এসেছিলাম এই যে এই নতুন আলুটা, গোটা গোটা নতুন আলু, আর সাথে নিয়ে এসেছিলাম চমৎকার টাটকা পাট পালং শাক, আর হচ্ছে আমার ফ্রিজে ছিল টমেটো। আমার খুব ইচ্ছে হলো যে আমি এটা পালং শাকটা আলুটা আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো বাই the by পরের দিন অর্থাৎ আজকে যখন রান্না করছি, আমি ফ্রিজ খুলে দেখি আমার ফ্রিজে অন্যান্য মাছ আছে, বাট পাঙ্গাস মাছটা নেই। তখন আমার হাজব্যান্ডকে একটা দৌড়ানি দিলাম যে তুমি এক্ষুনি বাজারে যাও, বাজারে যে টাটকা দেখে ফ্রেশ দেখে পাঙ্গাস মাছ কিনে আনো, আমি তরকারিটা রান্না করব। ঠিক আছে, উনি আমার কথা মতো চলে গেলেন বাজারে। আমি খুশি মনে রান্নাঘরে চলে এলাম। ওমা, উনি কি করলেন, কোথায় পাঙ্গাস মাছ, কোথায় কি, উনি কিনে আনলেন তেলাপিয়া মাছ, যে মাছ আমার চক্ষুশূল, আমি দু চোখেই দেখতে পারি না। তেলাপিয়া মাছের প্যাকেট আমার হাতে ধরিয়ে দিয়ে আমার কথা দৌড়ানির ভয়ে উনি বাড়ি থেকেই পালিয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন। কি আর করি, আমি দৌড়ানিটা বাকি দৌড়ানিটা বাকি চোখ রাঙানিটা কাকে দিব, দিলাম না, দিতে পারলাম না, বাধ্য হয়ে চুলার পাড়ে এলাম। এই এই যে কেটে কুটে নিলাম। চুলার পরে রান্না করতে এসে দেখলাম একটা সিদ্ধ ডিম, বেচারা হয়তো সিদ্ধ উঠিয়েছিল, সে খেত ডিমটা, সেই ডিম রেখে এসে চলে গিয়েছে। সেই ডিম, সেই সিদ্ধ ডিমটা ছিলে দেখুন আপনারা, এ আমি এর মধ্যে দিয়েছি, এই যে ডিমটা দেখা যাচ্ছে। যাক, ডিম আর মাছ আমি একসাথে রান্না করি, যা কোনোদিন কেউ হয়তো করেনি, আমি আজকে তা করছি। দেখি খাওয়ার পাতে আমার হাজব্যান্ড কি করে ডিম আর মাছ একসাথে খায়। যথারীতি আমার রান্না শেষ হলো। এই যে আপনারা দেখছেন চমৎকার হয়েছে আমার রান্নার কালারটা এবং আমার রান্নার টেস্টটাও খুব মানে ভালো হয়েছে, আমি টেস্ট করে দেখেছি। আর রান্না শেষে এই যে সেই তেলাপিয়া মাছ, আপনারা দেখুন ভাজতে যেয়ে যেটা অনেকটা ভেঙেও গেছে, সেই তেলাপিয়া মাছ আমি হালকা ভেজে নিয়ে যখন সেই শাকের উপরে পালং শাক আর গোল আলুর ঝোল তরকারির উপর দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এখন ভালো করে আর একটু জাল করে নিয়ে তার উপর আমি দিয়ে দেব, আপনারা দেখুন, ভাজা জিরার গুঁড়া আর ধনে পাতা। তো ভাজা জিরার গুঁড়া আর ধনে পাতা ছিটিয়ে দিয়ে তারপর আমি আমার রান্না শেষ করেছি। এরপরের কাহিনী শুনুন আপনারা, রান্না শেষ হলো, ওমা, আমি আমার রান্নাতে সে ডিম সিদ্ধ খুঁজেই পেলাম না। অর্থাৎ আমার হাজব্যান্ড বেচারা যে সিদ্ধ করে রেখে চলে গেছে, সে টার্গেটে ছিল ডিমটা আমি কি করি। আমি রান্না করে যখন আমি ঘরে গিয়েছিলাম সেই ফাঁকে এসে সে তরকারি থেকে ডিমটা বের করে খেয়ে নিয়েছে বেচারা। পরবর্তীতে তাকে আমি আর কোনো কথা দৌড়ানি দিতে পারিনি, শুধু তার খাওয়ার সময় আমি মুখ টেপে হেসেছি। তো বন্ধুরা, আমার আজকের এই রান্না সংক্রান্ত গল্পটি এবং রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করে আমার সাথেই থাকুন।